রান্না করতে এসে যখন খুঁজে পাই না কী রান্না করব, কী রান্না করব, তো তখন চট করে মাথায় এলো ঘরে তো সোয়াবিন আছে, তো সোয়াবিনটাকেই দেখা যাক আজ একটু অন্যভাবে করি। তো আমি এখানে সোয়াবিনটা করার জন্য আমি এখানে কেটে নিয়েছি মাংসের মতন গোল গোল করে আলু, পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো, জিরে বাটা, এগুলো দিয়ে। আর আজকে সোয়াবিনটা একটু অন্য টাইপের করব। আর এদিকে আগে থেকে ভেজে রেখেছিলাম সোয়াবিনটা, সেটা একটু ভেজে নেব, নাহলে একটু কাঁচা কাঁচা গন্ধ করবে। আর সোয়াবিনটা করব প্রেশারে, অন্য সময় কড়াইয়ে করি, তো আজকে একটু প্রেশারে করব। আর প্রেশারে করলে একটু স্বাদটা অন্যরকম হয়, তো তার জন্য আমি তেলে ফোড়ন দিয়ে দিলাম দুটো এলাচ, দারচিনি ও শুকনো লঙ্কা দিয়ে আমি পেঁয়াজ দিয়ে সব কিছু মশলা দিয়ে ভেজে নেব একটু। সব কিছু ভেজে নিয়ে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। আর আমার বেটে রাখা মশলা দিয়ে একটু কষিয়ে নেব। তার মধ্যে ভেজে রাখা সোয়াবিনটা দিয়ে আর একটু কষিয়ে নিলে জিনিসটা ভালো লাগে খেতে। তারপরে আলু দিয়ে দিলাম। আর এইভাবে করে দেখবে খেতে ভালো লাগে। আর সোয়াবিনটা খুব নরমও হয় প্রেশারে করলে। আমি করি যখন হাতের সময় খুব কম থাকে তখন আমি এইভাবেই করি। তো হয়ে গেছে। আর লাস্টে তো ধনে পাতা মাস্ট, এটা দিতেই হবে। টাটা।